এই দুই এলাকার মানুষ চরম ভোগান্তি। এই খালি এই ব্রিজ ভাঙেছে বিধায় এই কাইটে ফেলতেছে, তাও এই কন্ট্রাক্টররা মেরামত ঠিক মতন করে না। ওই পাশে তোফা কন্ট্রাক্টর ওই সাইডে একটা কালভার্ট খুঁজে রাখেছে, সেটা সে জায়গায় তো গাড়ি যাতে যাতে আর ভাঙে পড়তেছে। দুই সাইডেই মানুষজন যাতায়াতের জন্য খুব কষ্ট আছে, গাড়ি এমনকি ভ্যানও পার আসছে না। এই 4-5 বছর আমরা বুক দিছি।
বর্ষাকালের সময় আপনার কি
বর্ষাকালের সময় ওই অনেক ভ্যান পাল্টি খায় নদীতে পড়ে।
লুঙ্গি গামছা পরে যাচ্ছে।
অন্তত আমাদের এলাকায় 5টা মোটর ভ্যানও, 5টা মোটরও নষ্ট হয়েছে।
এর উপরে
এমন মোটর সাইকেল নিয়ে মাঝখানে আছে আপনার বেড়া কয়েক অফিসার আইছে, পড়ে গেছে মোটর সাইকেল নিয়ে।
দুটো তিনটে মোটর সাইকেলও পড়েছে।
এরকম যদি আমাকে ভোগান্তি হয় দুই গ্রাম মানুষের, এপাশ ওপাশ মিলে 1000 লোকের বসবাস আছে,
নজিম হাজারের বেশি আছে,
1000-এরও বেশি হবে মানে আনুমানিক।
আর স্কুল আছে একটা,
800 খালি ভোটার।
প্রাইমারি স্কুল আছে এপাশে একটা, মন্দির আছে, মসজিদ আছে 3টা।
স্কুল আছে, মন্দির আছে, মসজিদ আছে তিনটা।
তারপরে আপনার এই সাইডে আছে প্রাইমারি স্কুল আছে, এই সাইডের যে ছাত্ররা তারাও ওপাশে যাতায়াত করতে পারতেছে না।
আমাদের সর্বত্র লোকের যাতায়াতের বাজারের রোড এই একটাই। ডুমুরে উঠতে হ্যাঁ, ডুমুরে আমাদের উপরে উঠতে গেলেই রাস্তায় একটাই।
ওই প্রাইমারি স্কুলে যত ছাত্র আছে তাও ওই পার স্কুলে যেতে গেলে বাচ্চারা ভয় পায়, অনেকে ওই
ক্রম এক একজন আসতেছে, কন্ট্রাক্টর চেঞ্জ হচ্ছে, কাজের প্রক্রিয়া চেঞ্জ হচ্ছে, এইভাবেই দিন চলে যাচ্ছে।
কাজের কি মানে এমনি কাজ কি?
কাজের কোনো অগ্রগতি নেই, তো আপনাদের সামনেই পড়ে আছে কাজ।
আর কাজের যখন কাজ চলতেছিল তখন কাজের মান, গুণগত মানটা কেমন ছিল? ঠিক আছে তো নাকি?
তখন গুণগত মান আসলে তো আমরা এখানে দেখি না, এখানে যতটুকু কাজ হয়েছে রাতারাতি কাজ হয়েছে, আমরা দিনে মানে কোনো কাজ আমরা এখানে দেখি নাই, আমাদের এই গ্রামবাসী কেউ দেখে নাই কাজ।
মানে তার মানে বলতে চাচ্ছেন এখানকার কাজ সব রাতেই হয়েছে।
সব কাজ রাত্রেই হয়েছে, ব্রিজের কাজ সম্পূর্ণ রাতেই হয়েছে, সব রাতে।
ঢালাই ঠালাইগুলো কি?
দিনে আমরা কোনো আমাদের গ্রামবাসী কেউ দেখে নাই এখানে কোনো কাজ।
ওই বিকেল 4টে।